ইংরেজিতে কথা বলতে গেলে এই বাক্যগুলো আপনাকে জানতে হবে। আচ্ছা, আজকের প্রথম বাক্যটি হলো, দেখো, ঘোড়াটি হাঁটে। ঘোড়াটি হাঁটের ইংরেজি হবে The horse walks. The horse walks. সে ঘোড়াটি হাঁটিয়ে নিয়ে যায়। He walks the horse. He walks the horse. এরপরে বাক্যটি হলো, মেয়েটি রাস্তা দিয়ে ছুটল। মেয়েটি রাস্তা দিয়ে ছুটল, এর ইংরেজি হবে The girl ran down the street. The girl ran down the street. The girl ran down the street. এরপরের বাক্যটি হলো, মেয়েটি তার হাতে মেয়েটি তার হাতে ছুঁচ ফুটিয়ে ফেলল। মেয়েটি তার হাতে ছুঁচ ফুটিয়ে ফেলল, এর ইংরেজি হবে The girl the girl ran a needle into his her finger. The girl ran a finger ran a needle into her finger. এরপরের বাক্যটি হলো, পাখিরা উড়ে। The birds fly. পাখিরা উড়ে ইংরেজি হবে The bird flies. এরপরের বাক্যটি হবে, ছেলেরা ঘুড়ি উড়ায়। ছেলেরা ঘুড়ি উড়ায়, এর বাক এর ইংরেজি হবে The boys fly their kites. The boys fly their kites.